মদের আসরে বচসার জেরে ধারালো অস্ত্রের কোপে জখম এক। মদের আসরে বচসার জেরে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হলেন একজন। আশঙ্কাজনক অবস্থায় অভিযুক্তকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পোলেরহাট থানার সয়স্তেনগছি মণ্ডলপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত যুবকের নাম শফিকুল মোল্লা। তবে এই ঘটনায় কেউ কোনো লিখিত অভিযোগ দায়ের করেনি। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, এদিন সয়স্তানগছি এলাকায় শফিকুল মোল্লা ও তারাপদ মণ্ডল একসঙ্গে বসে মদ্যপান করছিল। অভিযোগ, সেই সময় মদ্যপান করা নিয়ে দুজনের মধ্যে বচসা বেঁধে যায়। তখনই তারাপদ একটি ধারালো অস্ত্র দিয়ে শফিকুলের ঘাড়ে মারলে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যায়। তার চিৎকার শুনে ছুটে আসেন আশপাশের লোকজন। তারা তখনই হাতে নাতে ধরে ফেলে তারাপদ মণ্ডলকে। এই ঘটনায় স্থানীয় লোকজন অভিযুক্ত তারাপদ মণ্ডলকে মারধর করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পোলেরহাট থানার পুলিশ। তারপর দুজনকে উদ্ধার করে জিরেনগাছা ব্লক হাসপাতালে নিয়ে যায়। পরে সেখান থেকে তারাপদকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুজনের অবস্থাই বর্তমানে আশঙ্কাজনক।
আমরা তো জানি না কিচ্ছু কি হয়েছে। আমরা বাড়ি ছিলাম, একজনা খবর দিয়েছে যে এরকম শফিকুলের গলায় কোপ মেরেছে। আমরা এসে দেখি যে দাঁড়িয়ে রয়েছে, এবার গাড়ি করে নিয়ে চলে এসেছি।
কি দিয়ে কোপ মেরে?
দা নিয়ে কোপ মেরেছে।
কেন কোপ মারলো কেন?
ওটা ঠিক জান জানি না তো আমি,
কে মেরেছে কোপ সেটা জানো? কে কোপ মেরেছে?
ওটা আমি কি জানি না। বলছি না, বাড়ি থেকে এসছি, এসে দেখি এক জায়গায় দাঁড় করানো রয়েছে, গাড়ি এসেছে, নিয়ে চলে এসেছি এখানে।
কোথায় ঘটনা ঘটেছে? কোথায়?
কোন জায়গাটা ঘটনা ঘটেছে ওটা?
সস্তেন গেছি বাগদিপাড়ার বোধ হয়, হ্যাঁ ঠাকুরতলা ওখানে।
আর আপনার বাড়ি কোন জায়গায় আপনার?
আমাদের বাড়ি একটু দূরে আছে।
কি করতো আপনার স্বামী?
উনি গাড়ি চালায়।
গাড়ি চালায়।
হ্যাঁ,
কোনো পুরনো শত্রুতা মনে করছেন?
ওটা আমি বলতে পারবো না।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ বলেছি।
কি নাম আপনার স্বামীর নাম কি?
শফিকুল মোল্লা,
আপনার নাম?
রসনারা বিবি।
কি হয়েছে?
ওই আমি ছিলাম হসপিটালে সল্টলেকে, সল্টলেক থেকে আমি বাড়ি এসেছি। এসেই বলে তোর ছেলে সেই খালদারি কুপকে মেরে ফেল যাচ্ছে, মরে যাচ্ছে, শিগগির যা। এই ছুটে উঠে চলে আসলাম। ওখানে এসে দেখি যে এরা অটোয় করে নিয়ে ওরা জিরেনগাছা হসপিটাল নিয়ে আসলে, এনে এখানে জিরেনগাছা হসপিটালে এনে বিশাল ব্লাড বেরিয়েছে।
এ ভাই, এ ভাই, ক্যামেরা করো না।
সে ব্লাডের মানে বলা যাবে না, সে গাড়িতে ভর্তি, আর যেখানে কুপকেছে সেখানেও ব্লাডে ভর্তি। কুটে মেরেছে, কুটে। ওর ভালো নাম কি একটা আছে, আমি সে কী নাম বলছিল
কি কি জন্য মারলো? কি জন্য?
জানি না,
কি জন্য মারলো? পুরনো কোনো শত্রুতা ছিল তাদের সঙ্গে?
তাও আমি জানি না।
আপনার ছেলে কি করে?
ওই খয়রুলির গাড়ি চালায়, ওই খয়রুলির ওই কি ঢালাই মাল নিয়ে যায়, ওই পেছনে গাড়িতে বেঁধে সিমেন্ট টিমেন্টগুলো মাখানো, ওই নিয়ে কাজ করে।
হুম।
ড্রাইভার। ড্রাইভার।
ড্রাইভার শফিকুল মোল্লা,
কি নাম?
বাড়ি?
বাড়ি সরেস্তান গেছি।
ঘটেছে কখন এই ঘটনা?
হ্যাঁ, ঘটেছে ঠিক বলতে পারবো না, তবে চারটের কাছাকাছি কি চারটের পরে কি চারটের আগে এরকম।
কখন ঘটেছে? চারটের আগে, চারটের আগে।
চারটের আগে এরকম হবে।
আপনার নাম?
আমার নাম আজিজুল মোল্লা।
ঠিক আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।